আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানের আকাশে আর পারবে না ইসরায়েলি জেট, কি ব্যবস্থা আসছে? পৃথিবী ঘুমায়, গাজার মানুষ মুখোমুখি হয় বিশ্বাসঘাতক দখলদারের। ট্রাম্পকে পাত্তা দিচ্ছে না ইসরায়েল নাকি পরিকল্পনার অংশ? গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, ট্রাম্পের রোডম্যাপ প্রকাশ। গ্রেটা থুনবার্গ সহ সুমুদ ফ্লোটিলা থেকে আটক একশো একাত্তর জনকে মুক্তি দিল ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধে মিশরে ফিলিস্তিনি গোষ্ঠী ও ইসরায়েলের আলোচনা শুরু। এবং আদালতে আটকে গেল ওরেগনে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানের আকাশে আর পারবে না ইসরায়েলি জেট, কি ব্যবস্থা আসছে? রুশ প্রতিরক্ষা সংস্থা থেকে ফাঁস হওয়া নথি থেকে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে যে পারস্য উপসাগরীয় দেশ ইরান রুশ যুদ্ধবিমান দিয়ে ইসরায়েলের পাইলটদের শেষ করার পরিকল্পনা করছে। ফাঁস হওয়া নথি অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অন্তত আটচল্লিশটি S U thirty five multirole যুদ্ধবিমান কিনতে মস্কোর সাথে বিশাল এক চুক্তি সেরে ফেলেছেন। এসব ফাইটার মধ্যপ্রাচ্যের আকাশ দখল করতে আসছে। এই চুক্তি মধ্যপ্রাচ্যে বিমান শক্তির ভারসাম্যকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে বলে মনে করছেন সমরবিদেরা। রাশিয়া, ইরান এবং চীনের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ইতিহাসে আর কখনই পায়নি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। এবার এক কাতারে এই ত্রিশক্তি সামরিকভাবে এই তিন দেশের শক্তি পশ্চিমাদের ঈর্ষার কারণ। পর্দার একদিকে যেমন রাশিয়া নেটো ইউক্রেনে সংঘাত চলছে, পর্দার অন্য প্রান্তে মধ্যপ্রাচ্যে ইরানকে দমাতে ইসরায়েলকে লেলিয়ে দিয়েছে আমেরিকা। শুধুমাত্র একটি দেশ যার সাথে সরাসরি এখনও সামরিক যুদ্ধে জড়ায়নি যুক্তরাষ্ট্র। তবে তাইওয়ান ইস্যুতে দুই দেশই মুখোমুখি। সাম্প্রতিক সময়ে চীনের উপর নজরদারি চালাতে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি নিয়েও টানাটানি চলছে ওয়াশিংটনের। কিন্তু আমেরিকা যতই যুদ্ধের পায়তারা করুক না কেন, কোনো যুদ্ধে বীরদর্পে বিজয় অর্জন করতে পারেনি এই দেশ এবং মিত্ররা। আর যুদ্ধবাদশা ট্রাম্পকে উচিত শিক্ষা দিতে ইরানের দিকে সামরিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দুই বন্ধু রাশিয়া এবং চীন। ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের পর নতুন যুদ্ধের দামামা বেজে উঠেছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েল আবারও শত শত ক্ষেপণাস্ত্রের বহর ছেড়ে দিতে প্রস্তুতি নিচ্ছে তেহরান। তেল আবিব ও মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে ইরানের বিরুদ্ধে আঁকছে ষড়যন্ত্রের নীল নকশা। ফিলিস্তিনের যুদ্ধবন্ধের নামে গাজা প্রশাসনের হর্তাকর্তা পাওয়ার পায়তারা করছে বেনিয়ামিন নেতানিয়াহু। এর মাঝেই এলো সুখবর। ফাঁস হওয়া রুশ নথিপত্র থেকে জানা গেছে, অন্তত আটচল্লিশটি S U thirty five multirole যুদ্ধবিমানের বিশাল বহর কেনার পরিকল্পনা আছে তেহরানের। শুধু তাই নয়, একজন ইরানি আইন প্রণেতা জানিয়েছেন, বিমান বাহিনীকে শক্তিশালী করতে স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে ইরানে পৌঁছেছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। ধীরে ধীরে আসবে আরও উন্নত সুখোই এসইউ থার্টি ফাইভ বিমান। দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে এসব বিমানের আগমনের অপেক্ষায় তেহরান। তবে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে বর্তমানে তেহরানের হাতে রাশিয়ার মিগ যুদ্ধবিমান। এর পাশাপাশি চীনের এইচ কিউ নাইন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আর রুশ এস ফোর হান্ড্রেড ব্যবস্থাও ইরানের আকাশকে সুরক্ষিত করবে। পৃথিবী ঘুমায়, গাজার মানুষ মুখোমুখি হয় বিশ্বাসঘাতক দখলদারের। আমাদের রাত বড় দীর্ঘ। এই রাতে আমরা সান্ত্বনা দেই লোনা স্মৃতিগুলোকে, পার হই এক অনন্ত আকাঙ্ক্ষার পথ যার তীব্রতা কখনো ম্লান হয় না। আর দিনে আমরা ছুটে বেড়াই নানা সমস্যার পেছনে, যা শুরু হয় এক গ্লাস পানি থেকে, শেষ হয় ক্লান্তির সঙ্গে মেশানো এক টুকরো রুটিতে। ভাববার সময় নেই, আমি কে, এখানে এসে পড়লাম কিভাবে, এই দিনগুলো টিকে থাকতে আমাকে আর কত কিছু হারাতে হবে। অতীতটাও তারা প্রতিশ্রুতি দিয়েছে আমাদের কাছ থেকে কেড়ে নেবে। তাই যা সময় বাকি আছে তা আমরা স্মৃতিচারণায় ব্যয় করি, ভয়ে যদি সেগুলোও মুছে যায়। আমরা প্রশ্নের এক অবিরাম স্রোতের পিছু ছুটি, তারপর ঘুমিয়ে পড়ি মাথায় ঘূর্ণায়মান অগণিত প্রশ্ন নিয়ে উত্তর খোঁজার ব্যর্থ প্রচেষ্টায়। কিভাবে এত প্রশ্ন জমে গেল? সাতই অক্টোবর দুই হাজার তেইশ এই দিনে গাজাবাসীর চারপাশে প্রশ্নের অবরোধ শুরু হয়। আর যেদিকেই তাকাই একগুয়ে প্রশ্নবোধক চিহ্ন ঝুলে থাকে। কেউ কিছুই বুঝতে পারে না, আটকে থাকে সকাল সাড়ে ছয়ের ঘড়ির কাঁটার একই দুই প্রশ্নে কি হচ্ছে, এর পরিণতি কি হবে। পরদিন সকালে দখলদার বাহিনী নিজেদের উত্তর পাঠায় অচেনা অস্ত্রের গর্জনে, ঘরবাড়ির ধ্বংসের নীতিতে আর অমানবিক বক্তব্যে, যা আমাদের ভয় স্তব্ধ করে দেয়। যখন সামান্য বিদ্যুৎ থাকত, টেলিভিশনের সামনে বসে আমরা ব্রেকিং নিউজে লাল ফিতা পড়তাম, নিজেদের মধ্যে বলতাম ওখানে আমাদের কি আছে। আর ওখানে বলতে বোঝানো হতো সেই জায়গা যেখান থেকে ঘোষণা করা হয়েছে বোমা হামলার শিকার, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমরা নাম ধরে প্রার্থনা করতাম। খবরের বন্যা চারদিকে, তার মাঝে একদম খুব কাছে কোনো ক্ষেপণাস্ত্র সব নীরবতা ভেঙে দেয়। শরীর অবশ লাগে, মনে হয় দুঃস্বপ্ন দেখছি। চোখ খুললে সব ঠিক হয়ে যাবে, কিন্তু চেতনা ফিরে পেলে শোনা যায় কম্পমান কণ্ঠস্বর, তুমি বেঁচে আছো? তোমার বোন আর ভাই তোমার সঙ্গে আছে? কথা বের হয় না, গলা শুকিয়ে যায়। এক অকল্পনীয় ভয় তোমাকে গিলে নেয়। অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবর বানোয়াট ও ভিত্তিহীন, বলছে হামাস। আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস অস্ত্র সমর্পণে সম্মত হয়েছে এমন খবরকে বানোয়াট ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে সংগঠনটি। রবিবার পাঁচই অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার বিষয়ে গণমাধ্যমের প্রকাশিত প্রতিবেদন অস্বীকার করেছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল যে হামাস আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি ও মিশরীয় প্রশাসনের কাছে তাদের অস্ত্র হস্তান্তরে সম্মত হয়েছে। হামাসের সিনিয়র সদস্য মাহমুদ মারদাউই এক বিবৃতিতে বলেন, যুদ্ধবিরতি আলোচনার গতিপথ এবং অস্ত্র হস্তান্তরের বিষয়ে হামাসের অবস্থান সম্পর্কে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত বানোয়াট অভিযোগ আমরা স্পষ্টভাবে অস্বীকার করছি। তিনি ওই প্রতিবেদনগুলোকে ভিত্তিহীন, এবং হামাসের অবস্থান বিকৃত করা ও জনমতকে বিভ্রান্ত করার লক্ষ্যে ছড়ানো হয়েছে বলে অভিযোগ করেছেন। মারদাউই সংবাদ মাধ্যমগুলোকে তথ্য যাচাই এবং বিশ্বাসযোগ্য সূত্রের উপর নির্ভর করার আহ্বান জানিয়েছেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, যাচাই না করে কোনো তথ্য যাতে তারা প্রকাশ না করে। এর আগে গত উনত্রিশে সেপ্টেম্বর গাজা যুদ্ধ বন্ধে বিশ দফা পরিকল্পনা প্রকাশ করেন ট্রাম্প। এর মধ্যে রয়েছে ইসরায়েলি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি ও যুদ্ধবিরতি, হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা পুনর্নির্মাণ। হামাসের নীতিগতভাবে এই পরিকল্পনার অধিকাংশ বিষয়ে সম্মত হয়েছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য আজ সোমবার মিশরে আলোচনা হওয়ার কথাও রয়েছে। তবে নিরস্ত্রীকরণের বিষয়ে হামাস তাদের অবস্থান স্পষ্ট করেনি। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, ট্রাম্পের রোডম্যাপ প্রকাশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও যুদ্ধাবসান নিয়ে একটি রোডম্যাপ পথনকশা প্রচার করেছেন, যা অনুপাতে বন্দি ভর্তি প্রক্রিয়া এবং গাজার প্রশাসন পরিবর্তন সহ ধাপে ধাপে বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। ট্রাম্প দাবি করেছেন যে ইসরায়েল রোডম্যাপের সীমারেখায় সম্মত হয়েছে এবং হামাসও সম্মত হলে তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হবে। রোডম্যাপ অনুযায়ী প্রথম পর্যায়ে সীমিত বন্দি হস্তান্তর, হামাসের অস্ত্র নিরস্ত্রীকরণ ও ধীরে ধীরে গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণের পরিবর্তন এসব প্রতিপাদ্য রয়েছে। তবে পরিকল্পনার শর্তগুলোতে হামাসের পূর্ণ সমর্থ রয়েছে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। আন্তর্জাতিক তৎপরতা ও কূটনৈতিক যোগাযোগ দ্রুততর করা হয়েছে যাতে প্রস্তাবিত ধাপগুলো দ্রুত চূড়ান্ত করা যায়। রোববার কাতার, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত আর ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে হামাসের রেসপন্সকে স্বাগত জানিয়েছে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, সব বন্দির মুক্তি জীবিত বা মৃত ও প্রশাসনিক কর্তৃত্ব স্থানান্তরের তাৎক্ষণিক আলোচনার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে যে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে তড়িঘড়ি আলোচনার প্রয়োজন। তবে যুদ্ধবিরতির আশাকে ঘিরে তৎপরতা বাড়লেও সামরিক সংঘর্ষ স্থগিত হয়নি। আলোচনার আগে ইসরায়েলি বিমান ও নিক্ষেপে গাজায় হুমকিস্বরূপ হামলা ও নিহতের খবর আসছে। এতে অনেকে হতাহত হয়েছেন, ফলে তাৎক্ষণিক শান্তি প্রক্রিয়া বাস্তবায়নের ক্ষেত্রে ঝুঁকি রয়ে গেছে। কূটনীতিকরা জানিয়েছেন, সুরাহা তখনই টেকসই হবে যখন সকল পক্ষ মৌলিক শর্তাবলী গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে সম্মতি দেবে। রোডম্যাপটি যদি বাস্তবায়িত হয়, তা সাময়িকভাবে গাজার মানুষের কষ্ট কিছুটা শমন করতে পারে এবং বন্দীদের মুক্তি বিভিন্ন দেশের রাজনৈতিক চাপ কমাতে সাহায্য করবে। তবু মাঠ পর্যায়ের বাস্তবতা, বিশেষত অস্ত্রত্যাগ, প্রশাসনিক পরিবর্তন এবং সীমাহীন মনিটরিং, এগুলো বাস্তবে কঠিন ও ঝুঁকিপূর্ণ। ট্রাম্পের রোডম্যাপ কূটনৈতিক আলোচনার নতুন দ্বার খুলেছে। এটি সফলতা নির্ভর করছে হামাসের চূড়ান্ত সিদ্ধান্ত, ইসরায়েলের বাস্তবসম্মতি ও মাঠ স্তরের সহিংসতা কমানোর উপর। হোয়াইট হাউস এমন একটি বিশ দফা প্রস্তাব প্রকাশ করেছে, যা তারা বলছে এই প্রস্তাব বাস্তবায়িত হলে গাজায় ইসরায়েলের যুদ্ধ তাৎক্ষণিকভাবে বন্ধ হতে পারে। এই যুদ্ধে এখন পর্যন্ত ছেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর ফিলিস্তিনি উপত্যকাটি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে।
গ্রেটা থুনবার্গ সহ সুমুদ ফ্লোটিলা থেকে আটক একশো একাত্তর জনকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় ত্রাণ বহনকারী নৌবহর সুমুদ ফ্লোটিলা থেকে আটক সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ সহ একশো একাত্তর জনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি কর্মকর্তারা জানান, তারা নৌবহর থেকে আটক করা একশো একাত্তর জনকে মুক্তি দিয়ে গ্রিস এবং স্লোভাকিয়ায় পাঠিয়েছেন। মুক্তি পাওয়া ব্যক্তিদের মধ্যে Greece, Italy, France, Ireland, Sweden, Poland, Germany, Bulgaria, Lithuania, Austria, Luxembourg, Finland, Denmark, Slovakia, Switzerland, Norway, যুক্তরাজ্য, সার্বিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা রয়েছেন বলেও জানানো হয়েছে। এমন একটি সময় এই ঘটনা ঘটল যখন গাজায় যুদ্ধবিরতির বিষয়ে মিশরে হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হতে যাচ্ছে। আলোচনায় অংশ নিতে হামাসের প্রতিনিধি দলের সদস্যরা ইতোমধ্যেই মিশরে পৌঁছেছেন। ইসরায়েলের প্রতিনিধিদেরও সোমবার মিশরে পৌঁছানোর কথা রয়েছে। তাদের মধ্যকার আলোচনার মাধ্যমে দুই বছর ধরে চলা গাজা যুদ্ধের অবসান হবে বলে আশা প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে শান্তি আলোচনা দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমাকে বলা হয়েছে প্রথম ধাপ এই সপ্তাহে শেষ হবে। আমি সবাইকে আরও দ্রুত গতিতে অগ্রসর হতে বলেছি। হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন খলিল আল হায়া, যাকে লক্ষ্য করে গত মাসে কাতারের রাজধানী দোহায় হামলা চালিয়েছিল ইসরায়েল। তিনি রোববার মিশরে পৌঁছেছেন। অন্যদিকে রেড ক্রসও জানিয়েছে, তারা হামাসের কাছে বন্দী ইসরায়েলি জিম্মিদের নিচে দেশে ফিরিয়ে আনতে এবং গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। গাজা যুদ্ধ বন্ধে মিশরে ফিলিস্তিনি গোষ্ঠী ও ইসরায়েলে আলোচনা শুরু। গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশরের পর্যটন নগরী শারম আল শেখে পৌঁছেছেন হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। গাজা যুদ্ধের অবসানের লক্ষ্যে আলোচনায় অংশ নিতে সোমবার উভয় পক্ষের প্রতিনিধিরা পৌঁছেছেন। মিশরের রাজধানী কায়রোর বিমানবন্দর একটি সূত্রে বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য কায়রো পৌঁছেছে হামাস ও ইসরায়েলি প্রতিনিধি দল। মধ্যস্থতাকারী হিসেবে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের উদ্যোগে এ আলোচনা শুরু হয়েছে। সেখানে গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বন্দী ও জিম্মি বিনিময় এবং যুদ্ধবিরতির পরিকল্পনার বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। মিশরের রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিভিশন আল কাহেরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবন্ধের জন্য মিশরে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে। আলোচকরা বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনাকে ভিত্তি হিসেবে ধরে একটি চূড়ান্ত চুক্তির বিষয়ে আলোচনা করছেন। গাজা শান্তি আলোচনায় অংশ নেওয়া ফিলিস্তিনি ও মিশরীয় কর্মকর্তারা ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc কে বলেছেন, আলোচনার প্রধান লক্ষ্য মাঠ পর্যায়ে উপযুক্ত পরিস্থিতি তৈরি করা, যাতে বন্দী ও জিম্মি বিনিময় চুক্তি সম্ভব হয়। চুক্তিতে পৌঁছালে গাজায় বন্দী ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এই জিম্মিদের বিনিময়ে ইসরায়েলের কারাগারে বন্দী নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। মিশর ও কাতারের কর্মকর্তারা বর্তমানে উভয় পক্ষের সঙ্গে পৃথক বৈঠক করেছেন। চুক্তির প্রথম ধাপ বাস্তবায়নের প্রক্রিয়া নির্ধারণ করা নিয়ে তাদের মাঝে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। মিশরের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা শুরু হলেও গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত রয়েছে। আদালতে আটকে গেল ওরেগনে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েন। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি টেক্সাস ও ক্যালিফোর্নিয়া থেকে ন্যাশনাল গার্ডকে ওরেগনের পোর্টল্যান্ডে মোতায়েন করার ঘোষণা দেন ট্রাম্প। তবে তার এই সিদ্ধান্তের উপর সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আদালত। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রোববার রাতে এই সিদ্ধান্ত আসে। এর আগে একই আদালত ওরেগনের নিজস্ব ন্যাশনাল গার্ড সদস্যদের পোর্টল্যান্ড পাঠানোর বিষয়ে ট্রাম্পের আবেদন নাকচ করে দেন। ডেমোক্রেটের নেতৃত্বাধীন পোর্টল্যান্ড শহরটি সাম্প্রতিক সময়ে ট্রাম্পের অভিযানের নতুন লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। অনেকে বলছেন, তিনি সেখানে অপরাধ দমনের নামে অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভকারীদের দমনে ফেডারেল বাহিনী পাঠাচ্ছেন। এর পাশাপাশি ট্রাম্প ইলিনয় অঙ্গরাজ্যে শিকাগো শহরে অন্য রাজ্যের ন্যাশনাল গার্ড মোতায়েনের অনুমোদন দিয়েছেন। গতকাল মার্কিন জেলা আদালতের বিচারক কারিন ইমারগার্ড এ রায় দেন। তার সিদ্ধান্ত আসে ঠিক কিছুক্ষণ পরেই, যখন পেন্টাগন জানায় ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডের দুইশো সদস্যকে পোর্টল্যান্ডে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন ও কাস্টম এনফোর্সমেন্ট আইসি এবং অন্যান্য ফেডারেল কর্মকর্তাকে সহায়তা করতে পারে। তবে ক্যালিফোর্নিয়া ও ওরেগন রাজ্য যৌথভাবে ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞা চেয়েছিল। বিচারক কারিন ইমারগার্ট ট্রাম্পেরই মনোনীত। রায় ঘোষণার সময় তিনি বলেন, সাম্প্রতিক বিক্ষোভগুলো এমন পরিস্থিতি তৈরি করেনি যাতে ফেডারেল ন্যাশনাল গার্ড মোতায়েন প্রয়োজনীয় হয়ে পড়েছে। গতকালের জরুরি শুনানিতে তিনি ফেডারেল সরকারের আইনজীবীদের প্রশ্ন করেন, ওরেগনের ন্যাশনাল গার্ড মোতায়েনের আগের আবেদন নাকচ করে দেওয়া হয়েছে, এরপরও কিভাবে সেখানে অন্য রাজ্যের গার্ড পাঠানো ন্যায়সঙ্গত হতে পারে? এর আগের রায়ে কারিন ইমারগার্ড বলেছিলেন, কোনো রাজ্যের সম্মতি ছাড়া সেখানে সামরিক বাহিনী পাঠানো রাজ্যের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ এবং এতে শহরে উত্তেজনা আরও বাড়বে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।